আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ঈদ কালেকশন নিয়ে। আজকে এখানে কত থেকে কত বাচ্চাদের ঈদের ড্রেস দেখাবো ভাইয়া?
এখন দেখাবো তিন থেকে নিয়ে একেবারে তিন হাজার
ওকে, টিনেজার, টিনেজার সাইজ মানে কি আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ এই সাইজের।
আটত্রিশ, ছত্রিশ, আটত্রিশ,
তো এই যে কাপ্তান সেট যেটা আছে ভিউয়ার্স, একটা জিনিস বলি, আজ এবারে ঈদটা ভাদের কালেকশনগুলো কিন্তু আমি যেটা খেয়াল করছি সবগুলো ম্যাক্সিমাম গুলো একটু গর্জিয়াস হলেও সেগুলো কমফোর্টেবল, ঠিক আছে?
আবায়া
কারণ ঈদটা গরমে থাকছে, বাচ্চাদের কথা চিন্তা করে ভাড়া কিন্তু কমফোর্টেবল ঈদ কালেকশন নিয়ে আসে। তবে এটা কত থেকে কত বাচ্চাদের?
তিন থেকে আট বছর
তিন থেকে আট বছর। আর পাইকারি যাবে যারা নেবেন স্পেশালি অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা হচ্ছে কাপ্তান স্টাইলের পঞ্চ, সাথে সেম প্লাজো হবে ক্রিম কালারের। দামটা পড়ছে এটা
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আমরা হচ্ছে নেক্সট কালেকশনটা দেখাবো, সাতশো পঞ্চাশ এটা পেয়ে যাচ্ছেন।
পাইকারি নিলে অবশ্যই প্রাইস কম আসবে।
আর হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে, সেক্ষেত্রে ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে যে কি কোয়ান্টিটিতে আপনারা নিতে চাচ্ছেন বা কত পিস নিতে চাচ্ছেন তার উপর। এটা হচ্ছে উপরের পার্টটা, সাথে ওড়না আছে, থ্রি পিস এটা।
ওন্না জি, এটা গারার ডিজাইনটা একটু দেখেন,
এই যে গারাটা কি সুন্দর, নিচে রাফেল করা।
দেখেন ডিজাইন।
কত থেকে কত বাচ্চাদের এটা?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত,
চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত। দামটা পড়ছে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে দুইটা কালার, দুইটা ইয়েলোর মধ্যে একটু লাইট ডিপ। এটা মূলত হচ্ছে আপনার গাউন।
থ্রি পিস,
এই যে এটা বডিতে কিন্তু স্টোন ওয়ার্ক আছে দেখতে পাচ্ছেন। আর এটার সাথে চুড়িদার হবে, আর থাকবে ওড়নাটা পিওরের মধ্যে, প্রিন্টের, প্রিন্টের ওড়না।
জি পিওর না, এটা প্রিন্টের,
তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা সাইজটা হবে দুই থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত।
দুই থেকে নিয়ে ছয় বছর। এটা ডিপ লাই ডিপ ইয়েলো, এটা হচ্ছে ব্রাইট ইয়েলো বা বাটার কালারও বলতে পারেন।
এর জন্য দোনোটা একসাথেই খোলা,
এই যে, তাহলে পাশাপাশি কালারটা বুঝতে সুবিধা হবে। দাম কত পড়ছে ভাইয়া?
বুঝতে সুবিধা হবে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এই যে সেম প্রিন্টের ওড়না,
ওড়না চুড়িদার এটার হবে চকলেট কালার।
চকলেট কালার, এটা মেরুন কালার, এটা চকলেট কালার, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, নেক্সটটা দেখাচ্ছি সাতশো পঞ্চাশ। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লাগে, বিশেষ করে এটার বডির কাজটা। এটা কিন্তু জর্জেটের মধ্যে, বাট ভিতরে ইনার থেকে শুরু করে সবকিছু এত সুন্দর, মানে কম মানে কমফোর্টেবলের মধ্যে ভাইরা দিয়েছে। এটার সাথে স্কার্ট আছে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বারো তেরো বছর। দামটা পড়বে আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ইয়েলো কালার, দেন একটা আছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এটার মধ্যেই আরেকটা কালার পিঙ্ক,
এটার প্রাইসটা পড়ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ওকে, পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর বাচ্চাদের দামটা পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো ভিউয়ার সেটা হচ্ছে আপনার থ্রি পিস বুটিক্সের ড্রেস।
হ্যাঁ, বুটিক,
এটা হচ্ছে জামাটা টু লেয়ারের মধ্যে, বডিতে খুব সুন্দর করে কাজ করা। আর এটার সাথে কি আছে দেখিয়ে দিচ্ছি। এটার সাথে কন্ট্রাস্ট হবে গারারা।
এটার সাথে গারারা, জি দিয়ে দেন
এই যে কালারের সাথে কন্ট্রাস্ট গারারা হবে। বুটিক্স এটা, ওড়নাটা সিম্পলের মধ্যে।
গারারা প্লাস সিম্পল পিওরের ওড়না, মাত্র নয়শো টাকা।
দাম কত ভাই এটা? কালার দুইটা, ব্ল্যাকের মধ্যে একটা পিচ কালার, একটা ব্ল্যাকে প্যারোট গ্রিন কালার।
কালার দুই,
দামটা পড়বে এটা
মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
এটার সাইজটা হবে পাঁচ থেকে নিয়ে দশ বছর পর্যন্ত, মাত্র নয়শো টাকা।
পাঁচ থেকে নিয়ে দশ বছর, নয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটারও হাতাটা খুব সুন্দর করে ডিজাইন করা, নিচের পাটটা প্রিন্ট। এই ফ্রকটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগে। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র নয়শো টাকা।
বারো তেরো বছর। দামটা কত ভাইয়া? নয়শো টাকা। ছয় থেকে নিয়ে বারো তেরো বছর, প্রাইস মাত্র নয়শো টাকা।
বারো তেরো বছর মাত্র নয়শো টাকা।
নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা হচ্ছে বারবি।
রেডের মধ্যে,
রেডের মধ্যে এটা শেড হবে, ভিতরে শেডিং করা আছে, ভিতরে গোল্ডেন কালার দেওয়ার কারণে এটা শেড আসছে, কেন কেন দেওয়া আছে, বডিতে এরকম কাজ করা।
প্লাস এটার ভিতরে can কেন দেওয়া আছে,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এক্সট্রা হাতা দেওয়া আছে। এটার সাইজটা হচ্ছে ছয় থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত, মাত্র নয়শো টাকা।
বারো তেরো। দামটা পড়ছে নয়শো টাকা। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা দুইটা কালার।
জামদানি কাজের মধ্যে।
এটা হচ্ছে ব্লুর মধ্যে, বডিতে স্টোন ওয়ার্ক, জামদানি কাজ করা। এই ব্লু কালারটা তো আগে ছিল না ভাইয়া, নতুন আসছে, ব্লুটা নতুন আসছে কিন্তু।
হুম জি নতুন আসছে।
এটা সাথে হবে গারারা, অনেক বেশি সুন্দর। এটার দাম কত?
সবাই বলে ভাই এটার মধ্যে কালার নিয়ে আসেন, কালার নিয়ে আসেন, এই জন্য কালার নিয়ে চলেই আসলাম।
কালার চলে আসছে ব্লু,
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। Two piece three piece gharara এগারোশো টাকা।
থ্রি পিস গাড়া মাত্র এগারোশো টাকা।
কালার দুইটা, একটা ব্লু একটা হচ্ছে মেরুন।
দুইটা, এই যে আরেকটা কালার, এটা সবার পরিচিতি কালার।
এটা তো আমরা অনেকবার দেখিয়ে ফেলছি অলরেডি, দুই তিনবার, আর প্রচুর হিট, দুইবার দেখাচ্ছি, তিনবার দেখাচ্ছি এই নিয়ে।
না, এটা দুইবার দেখানো হয়েছে, লাস্ট এখানে তিনবার।
প্রাইস পড়বে এটা এগারোশো টাকা,
মাত্র এগারোশো টাকা। সাইজটা হচ্ছে পাঁচ থেকে নিয়ে বারো তেরো বছর পর্যন্ত।
বারো তেরো বছর। নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট দেখাবো একটু ওয়েস্টার্ন টাইপের।
এটা একটা স্কার্ট সেট, এটা দেখানো ভুলে গেছি, ফার্স্টে দেখানো দরকার ছিল।
এই যে এটা হচ্ছে টপস স্কার্ট।
সাথে যেটা হচ্ছে স্কার্টটা দেখেন, প্রিন্টার কালারটা দেখেন।
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে চার থেকে নিয়ে দশ বছর, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
চার থেকে নিয়ে দশ বছর। দামটা পড়বে, কালার দুইটা, এটা একটা কালার। দামটা পড়ছে আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মানে স্কার্ট হবে আটশো পঞ্চাশ।
জি জি
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে আহ এই ডিজাইনটা, এটা হচ্ছে আলিয়া।
এটা হচ্ছে আলিয়া কাট,
এটা খুবই সুন্দর, আমার কাছে এটা খুব ভালো লাগে, কমফোর্টেবলের মধ্যে, ঠিক আছে। বডিতে বুটিক্সের কাজ করা, সাইডেও হাতাটাও সুন্দর। এর সাথে আর কি হবে?
এটার সাথে সালোয়ার হবে, ওড়নাও হবে, ওড়না পিওরের ওড়না।
গারারা হবে, আর সাথে ওড়না আছে সিম্পল একটা।
হ্যাঁ, মাত্র এগারোশো টাকা।
দাম কত পড়ছে ভাই এটা? এগারোশো টাকা, দশ বছর।
সাইজটা হবে চার থেকে নিয়ে দশ বছর পর্যন্ত।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্লুর মধ্যে নায়রা, বডিতে, হাতায়, কোমরে, জামার সাইডে, নিচে পুরোটাই সিকোয়েন্স ওয়ার্ক, এবং এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সফট কাপড় জর্জেট।
নায়রা অল ওভার কাজ,
আর এটার সাথে সালোয়ারটা মনে হয় প্লাজো না, স্কার্ট প্লাজো, আর ওনাটা নেটের মধ্যে।
প্লাজো, স্কার্ট প্লাজো,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
সাইজটা হবে ছয় সাত থেকে নিয়ে একেবারে টিনেজার আটত্রিশ পর্যন্ত।
আট আটত্রিশ পর্যন্ত। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন হোলসেল অথবা নিজেদের জন্য, চলে আমি লিটল চ্যাম্পস কিংবা শিশুটি ইসলামকে শপিং কমপ্লেক্স, এলিফেন্ট, ঢাকার ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।